হার্ট ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে diet এ যোগ করুন সবজি। শাকসবজি অনেকেই এড়িয়ে চলেন, বিশেষ করে ছোটরা। কিন্তু সুস্থ থাকার জন্য শাকসবজির গুরুত্ব কারো অজানা নয়। হার্ট ও মস্তিষ্ক হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এমন অনেক সবজি রয়েছে যা হার্ট ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। শাক সবজিগুলো কি কি? অঙ্কুরিত ছোলা, এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ ও ফোলেট, যা মেটাবলিজমের পরিমাণ নিয়ন্ত্রণ করে সুস্থ রাখে শরীর। লাল আলু, লাল আলুতে রয়েছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কার্যকর উপাদান বিটা ক্যারোটিন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। লাল আলুতে থাকা আরেকটি উপাদান পটাশিয়াম ও ভিটামিন B6, যা হার্টকে সুরক্ষিত রাখে, সাহায্য করে মস্তিষ্কের বিকাশে। পালং শাক, পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এই উপাদানগুলো দৃষ্টিশক্তি বাড়ায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই শাকে রয়েছে আয়রন, যা রক্ত স্বল্পতার সমস্যা দূর করে। ব্রোকলি, যদিও এটি আমাদের দেশে তেমন একটা দেখা যায় না, তবে ধীরে ধীরে সব জায়গায় এটি পাওয়া যাবে। ব্রোকলিতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K এবং পটাশিয়াম, ফাইবার ও অন্যান্য খনিজ, যা হার্ট সুস্থ রাখার পাশাপাশি হাড় ও পেশি সুস্থ রাখে। এই চারটি খাবার আপনার শরীর সুস্থ রাখতে সাহায্য করবে এবং কার্যকারিতা বাড়াবে হার্ট এবং মস্তিষ্কের।